ইনভেস্ট ইন ইয়োরসেলফ কথাটা প্রচণ্ড রকমের সত্যি। নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, এর উপরে আর কিচ্ছু নেই। নিজে নিজের ফার্স্ট প্রায়োরিটি হন, no one can beat you. লাইফে অনেক মানুষ আসবে যাবে, নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে কারো উপস্থিতি অনুপস্থিতি যেন জীবনে কোনো প্রভাব ফেলতে না পারে। নিজেকে ভালো রাখতে একটু স্বার্থপর হওয়া খারাপ কিছু না। আসসালামু আলাইকুম, নতুন দিনের আরেকটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। কেমন আছেন আপনারা সবাই?
গত ভিডিওতে
আমার এই আউটলুকটি শেয়ার করার পর অনেক আপুরাই আমার ফুল গেট আপটি, অর্থাৎ কি কোথা থেকে নিয়েছি এবং কেমন প্রাইস পড়েছে এগুলো সম্পর্কে ডিটেলে একটা ভিডিও চেয়েছিলেন।
গত
ভিডিওতে দেখিয়েছিলাম আমি কোথা থেকে মেইন ড্রেসটা নিয়েছি, বাকি যা যা কিনেছি সব কিছুই একদম মার্কেটে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে বাগানে গিয়ে গাঁদা ফুল তুলে নিয়েছি। গাঁদা ফুল তুলে এনে সকাল সকাল রুমের মধ্যে রাখতে আমার খুবই ভালো লাগে। আমি বাগান থেকে গোলাপ ফুল, গাঁদা ফুল সহ আরও যত রকমের ফুল থাকে সব কিছু নিয়ে এসে এরকম একটু পানি দিয়ে রেখে দিই, ঘরটাই মনে হয় একদম প্রাণ ফিরে পায়। এরপর চলে গেলাম রান্নাঘরে, ভাবলাম একটু গুড়ের পায়েস পায়েস রেসিপিটা একদম সহজ একটা রেসিপি, আর আমার মনে হয় আমি বাদে সবাই এটা খুব ভালো মতো জানেন, যার কারণে তার আপনাদের সাথে শেয়ার করলাম না।
তৈরি করি।
তবে যদি কেউ চান তাহলে অবশ্যই বলবেন, আমি শেয়ার করে দিব। পায়েসটা খেতে অসাধারণ হয়েছিল, কালার যেরকম সুন্দর হয়েছিল খেতেও ঠিক তেমনি ভালো হয়েছিল। নিজের রান্না যখন একদম পারফেক্ট হয়, সবাই খেয়ে যখন বলে খুবই টেস্টি হয়েছে, এর চেয়ে শান্তির, এর চেয়ে আনন্দের মনে হয় পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না। আর আমি তো আমার নিজের রান্নার প্রতি একদম অবসেসড। এরপর শপিংয়ের জন্য রেডি হয়ে গিয়েছিলাম। আর আমার আজকের পরা এই লং হিজাবি গাউনটা আপনারা পেয়ে যাবেন টপস গ্যালারিতে, যাদের দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের থার্ড ফ্লোরে, অর্থাৎ চতুর্থ তলায়। আর এই সুন্দর হিজাবি গাউনটার সাথে কিন্তু এই লং হিজাবটা একদম ফ্রি থাকবে, অর্থাৎ ইনক্লুডস। এটা নব্বই ইঞ্চি লম্বা। শুধু মানুষেরই শীত লাগে না, মুরগিরও শীত লাগে। দেখেন বাচ্চাগুলো কি সুন্দর ওদের তাপ নিচ্ছিল। চলে গিয়েছিলাম উত্তরা রাজলক্ষ্মী মার্কেটে। রাজলক্ষ্মী মার্কেট মেইন মার্কেটের ভেতরে আমি আর ঢুকিনি, বাইরে যে রাস্তার পাশের দোকানগুলো ছিল ওখান থেকে আমি আমার সালোয়ার এবং হচ্ছে হিজাবটা কিনেছিলাম। এখানে একদম মানে নতুন মডেলের যে সুন্দর সুন্দর সালোয়ারগুলো পাওয়া যায় নিউ মার্কেট গাউসিয়া এলাকায় সবই পেয়ে যাবেন। যারা মিরপুর বা উত্তর এরিয়াতে আছেন এখনও জানেন না রাজলক্ষ্মী মার্কেটটা সম্পর্কে, তাদেরকে বলবো কষ্ট করে আপনাদের নিউ মার্কেট গাউসিয়ায় যেতে হবে না। নিউ মার্কেট গাউসিয়া থেকে মোটামুটি কম দামে যদি আপনি বার্গেনিং করতে পারেন তাহলে এখান থেকে আপনারা একদম আপডেট অনলাইন কালেকশন সবই এখান থেকে পেয়ে যাবেন। সো আমি এখানে অনেক সালোয়ার দেখলাম, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সালোয়ার দেখলাম। যেহেতু আমার ড্রেসটা ছিল একটু শার্টন টাইপ কাপড়ের ওপর, তাই আমার মাথায় ছিল এরকম সিল্ক শার্টন টাইপ একটা সালোয়ার নেওয়ার। যেমন এই সালোয়ারটা আমার কাছে বেশ ভালো লাগছিল। তবে এর মধ্যেও তো অনেক ডিজাইন ছিল। দেখেন আমি চেষ্টা করছি হাত দিয়ে ধরে ধরে আপনাদের সাথে ডিজাইনগুলো শেয়ার করতে, কারণ এটা বেশ ওপরে, আমার হাতের নাগালের একটু বাহিরে, একটু কষ্ট হয়ে যাচ্ছিল।
আর এরপর আমি একটু ভেতর দিকেও দেখলাম, ভেতরে খুব সুন্দর সুন্দর এই যে এই ধরনের ওয়ান পিস টু পিস কর্সেটগুলো সেল করছিল এবং তাদের একটা মেইন জিনিস হচ্ছে এখানে প্রাইস রেঞ্জ একদম ফিক্সড করে রাখে, হয়তো পঞ্চাশ টাকা বিশ টাকা এরকম কম করে, তবে খুব ক্ষেত্রে কম রাখাটা রেয়ার। ম্যাক্সিমামই তারা যে দামটা বলে এবং এখানে একটা সিন্ডিকেটের মতো ব্যাপার থাকে, সব দোকানে আপনি একই রকম দাম পাবেন। এখন আপনার যেখান থেকে ইচ্ছা আপনি সেখান থেকেই নিতে পারবেন। তো অবশেষে আমি এই সালোয়ারটা চয়েস করলাম, আমার কাছে এটা বেশ ভালো লাগছিল। এর মধ্যে একটা সুন্দর কানের দুলের দোকান পেয়ে গেলাম, যদিও আমার সেভাবে কানের দুল কেনা হয় না, কারণ ম্যাক্সিমাম টাইম হিজাব পরা হয়, যার কারণে আর নর্মালিতে আমি খুব হেভি টাইপ বা একটু ভারী টাইপ কানের দুল পরতে পারি না, যার কারণে এই দুলগুলো কেনা হয় না। বাট দেখে আমার ভীষণ ভালো লাগে। যেমন এই চাঁদবালিটা কিন্তু আমার আছে, কারণ এই চাঁদবালি নেই এমন মেয়ে মনে হয় খুব কমই পাওয়া যাবে। এগুলো খুবই সুন্দর ছিল। এবং এখন এই যে এই ধরনের কুন্দন বা স্টোনের যে সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো বের হয়েছে, দেখলেই কিনে ফেলতে ইচ্ছে করে, এখন পরি আর না পরি। তবে এগুলোর প্রাইস একটু হাই, যেমন এখন যেটা আমি হাতে নিচ্ছি এগুলো দুইশো পঞ্চাশ টাকার থেকে প্রাইস শুরু, অ্যারাউন্ড টু ফিফটি থেকে ধরে আপনারা থ্রি ফিফটি ফোর ফিফটির মধ্যে এই কানের দুলগুলো পেয়ে যাবেন। তবে আমার হাতে যেটা আছে এটা ভীষণ রকম সুন্দর, যে কোনো সিম্পল একটা ড্রেসের সাথে আপনি এই ধরনের একটা ইয়াররিংস পরলেই আপনার সম্পূর্ণ আউটলুকটা চেঞ্জ করে দেবে। আর এই দুলগুলোর কথা কি বলবো, এই দুলগুলো আমার সবসময় ভীষণ পছন্দের। আবারও চলে আসলাম সালোয়ারের এই পাশে। এখনও যেহেতু কেনা হয়নি, একটা তো কিনতেই হবে। ওই সালোয়ারটাই নিয়েছিলাম, বাট দেখলাম যে ওইটা একটু মনে হলো সমস্যা, ভেতরে উনি আর ইনটেক পাচ্ছিলেন না, যার কারণে আমি আরেকটু ঘুরছিলাম দেখার জন্য। আর এই কর্সেটটাও আমার ভালো লেগেছিল, এটা চেরি কাপড়ের ওপর ছিল, পাতলা চেরিটার ওপর, এবং দাম চাচ্ছিল এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। তবে আমার মনে হচ্ছিল নিলে ভালোই হতো, কারণ ড্রেসটা ভীষণ সুন্দর ছিল। ইনশাল্লাহ নেক্সট টাইম নিয়ে নিব। আর এরপর আমি চলে আসলাম একটু হিজাবের দোকানগুলোতে। এখানে খুব সুন্দর সুন্দর হিজাব ছিল। লিটারেলি আপনারা যারা হিজাব পছন্দ করেন বা হিজাবি আপুরা আছেন, তারা রাজলক্ষ্মী মার্কেটের ব্রিজের নিচে যে মার্কেটটা, এখানে আসলে জাস্ট পাগল হয়ে যাবেন, কারণ এত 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 হিজাবের দোকান। আমার কাছে মনে হয় নিউ মার্কেট গাউসিয়ার চেয়েও বেশি হিজাবের দোকান আছে এই উত্তরা রাজলক্ষ্মী মার্কেটটাতে। সো আপনাদের যাদের হিজাব দরকার, একসাথে আপনারা অনেকগুলো করে হিজাব কিনতে চান, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। রাস্তার পাশে এরকম সারিবদ্ধভাবে অনেকগুলো দোকান আছে, আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী হিজাব কিনে নিতে পারবেন। আজকে আমি চাচ্ছিলাম একটু কটন টিস্যু টাইপ হিজাব, যা খুঁজতে খুঁজতে একদম মন মতো সেম কালার ম্যাচিং করে এই হিজাবটা পেয়ে গেলাম। দেখেই তো আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। এরপর অবশ্য আমি অন্য আরেকটা নিয়েছি এই টাইপেরই, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ক্র্যাব জর্জেটের হিজাবগুলো এখন একদম নতুন আসছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে ফিক্সড প্রাইস ছিল, বাট এগুলো যে কোনো ড্রেসের সাথে বোরখার সাথে পরলে ভীষণ ভালো লাগবে। আর এগুলো ছিল শিফন একটু ভারীর ওপরে। তো যাই হোক, কেনাকাটা করে একটু ভুড়িভোজের পালা, চলে গিয়েছিলাম একটু হালকা পাতলা খাবার খেতে।
চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি অবশেষে কী কী কিনলাম। এই সুন্দর পার্টি টিউনিকটা আমি নিয়েছিলাম ভগ বাই প্রিন্সের থেকে, আর এর প্রাইস পড়েছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, যেটা আমি গত ভিডিওতে ডিটেল দেখিয়েছিলাম। আপনারা যারা সেই ভিডিওটি দেখেননি দেখে নেবেন। আর এর সাথে আমি পেয়ার আপ করেছিলাম এই সুন্দর শাটন কাপড়ের সালোয়ারটা, যেটার নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল এবং এটার প্রাইস রেখেছিল চারশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এই সুন্দর টিস্যু হিজাবটা, এই হিজাবের প্রাইস রেখেছিল পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে আমার ফুল গেট আপ। আমার ফুল ড্রেস আপটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনি যদি এই প্রথম আমার ভিডিও দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। আমাকে ফলো করতে পারেন ফেসবুক পেজ আমিনা অ্যান্ড তাওহিদ ব্লগসে। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।